আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? তো আমি যখন ফেসবুক স্ক্রল করি, ভিডিওগুলো ঘেটে ঘেটে দেখতে থাকি, তখন অনেক কিন্তু অ্যাড আসে। সো অ্যাডের ভিতর আমি একটা অ্যাড পাইছি, সেটা হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটরদের নিয়ে একটা অ্যাড ছিল, একটা বই। তো মনের ভিতরে একটা কৌতূহল জাগে যে আসলে বইটার ভিতরে কি থাকতে পারে। তো অনেকদিন ধরে এই ভিডিও মানে এই অ্যাডটা আসতেছিল। তো একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর হতে কি কি লাগে সেটার ভিতরে আছে, বইয়ের ভিতরে আছে। এবং যে ভাই এই ভিডিওটা পাবলিশ করছে, যার লেখা, সবকিছু আমি আপনাদের সামনে তুলে ধরবো। সেই বইটা আমার হাতে আসছে, আমি অর্ডার করছিলাম, সেই বইটা আমার হাতে আসছে। তো এখন আপনাদের সামনে আমি একটু এটা খুলে দেখব কি কি আছে। আসলে এই অ্যাডটা না অনেকবার, মানে একবার না বারবার আসতেছিল। তো সফল কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার জন্য কি কি লাগে এটার ভিতরে দেওয়া আছে। তো সেজন্য আর কি আমার এই জিনিসটা আনা, অর্ডার দেওয়া। তো দেখি, জীবনে তো অনেক ভিডিওই ছাড়তেছি, অনেক কাজই করতেছি মনোযোগ দিয়ে, সফল তো হইতে পারতেছি না। তো দেখি কি আছে। তো বইটার নাম হচ্ছে ক্রিয়েটিভ কন্টেন্ট ও সফল কেরিয়ার, রবিন রাফান। রবিন রাফান ভাইকে আপনারা অনেকেই চিনেন, সে কিন্তু একজন বর্তমানে ভাইরাল একজন কন্টেন্ট ক্রিয়েটর। তো তারই লেখা এই বইটা। তো এই যে বইটা আসলে উল্টা আসতেছে, ক্রিয়েটিভ কন্টেন্ট ও সফল কেরিয়ার, রবিন রাফান ভাইয়ের বই। এটা অনেকদিন ধরে অ্যাড আসতেছে। তো আমি যেহেতু টুকটাক করে ভিডিও বানাই, ভাবলাম যে এই বইটা আমার দরকার হতে পারে, যার কারণে আমি নিয়ে আসলাম। এটার দাম হচ্ছে 350 টাকা। তো অনলাইনে অ্যাভেলেবল আছে। তোমরা যদি যারা এরকম কন্টেন্ট ক্রিয়েট করো, ভিডিও বানাও, তোমাদের সহযোগিতার ক্ষেত্রে এই বইটা প্রয়োজন হতে পারে, তোমরা নিয়ে দেখতে পারো। তো আমার হাতে আজকে প্রথম পৌঁছাইলো। তো এই বইটা আমি পড়বো, পড়ে যদি দেখি যে না, এটা আমার লাইফে কোনো উপকার আসবে, তাহলে আমি তোমাদের সেকেন্ড স্টেপে একটা ভিডিওতে আমি বলে দিব যে হ্যাঁ বইটা কেমন এবং তোমরা নিতে পারো বা নিতে পারো না, বা ভালো কি ভালো না, এটা এই বইয়ের সম্পর্কে আমি তোমাদের একটা ধারণা দেব। তো বর্তমানে কন্টেন্ট ক্রিয়েটর অনেক আছে, অনেকে ভিডিও বানাইতেছে। তো সফল কন্টেন্ট ক্রিয়েটর হওয়াটা আসলে খুবই কষ্টের। সবাই কিন্তু ভাইরাল হতে চায়, ভালো ভালো ভিডিও দিতে চায়, কিন্তু হয় না। দেখা গেছে অনেকেই অল্প কয়েকদিনের ভিতরে ঝরে যায়, মানে পিছিয়ে যায়। ধৈর্য, এইখানে কাজ করতে হলে যে কি পরিমাণ ধৈর্য লাগে রে ভাই, মানে প্রতিনিয়ত ভিডিও আপলোড করা, ছবি আপলোড করা, যে ধৈর্যের ব্যাপারটা, এই ধৈর্যটা যার আছে, যে ধৈর্যটা রেখে কাজ করতে পারে, সে একমাত্র এখানে সফল হতে পারবে, আর কেউই সফল হতে পারবে না। তো যারা কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে কাজ করো ভাই, তোমাদের একটা কথা বলি ভাই ও বোনেরা, এখানে ধৈর্য নিয়ে কাজ করতে হবে। এখানে টাকা হিসাব করলে হবে না, একদিনের হিসাব করলে কাজ হবে না, এখানে তোমার লম্বা একটা জার্নি থাকতে হবে। যে যেটাই বলুক, অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে অনেক কথা বলে, কিন্তু আমি তোমাদের একটা অ্যাডভাইস করব, সেটা হচ্ছে 1 থেকে 1 বছর পর্যন্ত তোমাদের ধৈর্য ধরে এখানে কাজ করতে হবে, তাহলে একটা সময় হয়তো বা তোমরা সফল হতে পারো। আর ফেসবুক অনেক নিয়ম কানুন আছে। যাই হোক, আর কথা বাড়াবো না, সবাই ভালো থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। তো বইটা হাতে আসছে, দেখি আমার লাইফে কতটুকু উপকার আসে। সবাই ভালো থাকবেন। আর হ্যাঁ, আমার ভিডিওটা কিন্তু অবশ্যই অবশ্যই শেয়ার করে দিয়ে যাবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।